শাকসবজির যে পরিমাণ দাম, তার ভিতরে ফুলকপির দাম তো আরও বেশি। আর এত দামের ফুলকপি, এটা কিন্তু কোনো কিছুই ফেলে দিব না। ফুলকপির ডাটা পাতা দেখে লোভ সামলাতে না পেরে চিন্তা করলাম যে এটা দিয়েও একটা রেসিপি তৈরি করব। যদি ভালো লাগে খেতে আপনাদের সাথে শেয়ার করব। দুর্দান্ত একটা রেসিপি তৈরি করলাম, চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম তরতাজা ফ্রেশ, আর পাতা ডাটা সব বেশ ফ্রেশ, একদম তরতাজা। আট থেকে দশটা ছোট ছোট আলু আর এক মুঠো চিংড়ি শুটকি। সব কিছু সাইড করে সরিয়ে ফুলকপি থেকে ডাটাগুলো এভাবে ছাড়িয়ে নিলাম এবং সাইড থেকে পাতাটা ফেলে দিলাম। আপনারা চাইলে পাতা সহ করে নিতে পারেন, কিন্তু আমি পাতাটা এভাবে করে কেটে সাইড থেকে সরিয়ে মাথার শক্ত অংশটা আছে ওটা ফেলে দিয়ে এখন এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। দেখেন এই যে পাতাগুলো আমি হাত দিয়ে এভাবে করে ফেলে দিলাম, ফেলে দিয়ে পরে ডাটাটা ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। একটা ফুলকপির দাম পঞ্চাশ থেকে ষাট টাকা নেয়, সেটা পাতা ডাটা ফেলে দিলে কতটুকু থাকে। এটা দিয়ে একটা রেসিপি করে নেবেন, ফুলকপি দিয়ে একটা করবেন, চমৎকার দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে। ফুলকপি ডাটাগুলো এইভাবে করে কেটে সাইড করে সরিয়ে রেখে দিলাম। এখন ছোট ছোট যে আলুগুলো নিয়েছি, আলুগুলো দুভাগ করে কেটে নিলাম। পরবর্তী স্টেপে চলে গেলাম। কড়াইতে দিয়ে দিলাম ফুলকপি, ডাটা এবং আলু, দিয়ে দিলাম কিছুটা পানি। ঢাকনা দিয়ে ঢেকে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিলাম, যাতে খুব ভালোভাবে সব জায়গায় একই রকম সিদ্ধ হয়। পানিটা শুকিয়ে যখন এই পর্যায়ে চলে আসছে, দিয়ে দিলাম কিছুটা লবণ এবং এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ ছয় মিনিট লো ফ্লেমে, যাতে সফটভাবে সিদ্ধ হয়ে যায় আলু এবং ফুলকপির ডাঁটা। দেখেন সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে পোড়া পোড়া করে নামিয়ে নিলাম। সামান্য একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কোয়া রসুন কুচি, এক মুঠো পেঁয়াজ কুচি এবং পাঁচ ছয়টা শুকনা মরিচ। আর শুকনা মরিচটা আমি যতটুকু এখানে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যতটা ঝাল খাবেন সেইভাবে আপনারা শুকনা মরিচটা নেবেন। শুকনা মরিচ, পেঁয়াজ এবং রসুন ভেজে তুলে নিলাম। এখন ওই তেলের ভিতরে দিয়ে দিলাম যে চিংড়ি মাছটা নিয়েছিলাম, শুটকি চিংড়ি, ওইটা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে একদম সফট করে নিয়েছি। ওই চিংড়ি মাছটা লবণ হলুদ দিয়ে আধা ভাজা করে এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে ভাজা ভাজা করে তুলে নিলাম। এখন সব কিছু বেটে নিব। আমি বেটে নেওয়ার জন্য নিয়েছি ব্লেন্ডার, আপনারা পাটায় বেটে নিতে পারবেন। আমি তাড়াতাড়ি করার জন্য, আর আমার একটু ঠান্ডা লেগেছে যার কারণে আমি না বর্তমান খুব শর্টকাটে কাজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন, ব্লেন্ডারে করতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন। সব কিছু একসঙ্গে দিয়ে পেস্ট করে নিয়ে আসলাম।
এখন একটা প্লেটে নামিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা এবং রসুন একসঙ্গে যে করে নিয়েছিলাম ওইটা দিয়ে, আর দিয়ে দিলাম এক চা চামচ সরিষার তেল। আর লবণ কিন্তু আমি স্টেপে স্টেপে ব্যবহার করেছি, যার কারণে এখন লবণটা দিলাম না, পারফেক্টভাবে লবণ হয়ে গেছে। একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। একটু কাছ থেকে দেখিয়ে দিব কি চমৎকার হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করুন, অসম্ভব মজা হয়েছে। যদি চিংড়ি মাছের শুটকি না থাকে তাহলে তাজা চিংড়ি দিয়েও করতে পারবেন, অথবা সেটা না থাকলেও একটু কালো জিরা দিয়ে এটা করবেন। অসম্ভব মজার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।